হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম RF এভিয়ারিতে। তো ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি নতুন ব্লগে স্বাগতম সবাইকে। তো আমি একটি জিনিস দেখে খুবই হতবাক হয়ে গেলাম। তো দেখেন আমি আজকে কি করছি, এই খেজুরের যে পাতাটা একটু এই আমি দিছি হলো আপনার আর 12টার দিকে, দিনের 12টার দিকে। দেখেন একটা ডাল, পুরো একটা ডাল আমি আপনাদের সামনেই বাই করতেছি, পুরো একটা ডাল ভাই, দেখেন কত বড় একটা ডাল। এই পুরো একটা ডাল তারা মাত্র দুপুর থেকে রাত 8টার মধ্যে পুরো ডালটা খেজুর পাতা যতটুকু ছিল ভাই, দেখেন লাস্টে একটা আছে, ফার্স্টে একটা আছে, আর একটাও নেই। যতটুকু ছিল একদম খেয়ে একদম শেষ করে একবার দেখেন মাশাল্লাহ তারা কোথায় নিয়ে গেছে আপনাদেরকে দেখাই কিভাবে তারা ঘরটা বানাইছে। মাশাল্লাহ মাশাল্লাহ, কত সুন্দরভাবে তারা ঘর বানাইছে দেখেন। আল্লাহ তাআলা সৃষ্টি, তাদের কত জ্ঞান। আল্লাহ, এই কিছু এগুলো না ঘাটলে কিছু জানতে পারতাম না রে ভাই। আবার কি করছি আমি এখানে যে খেজুরের পরে আরেকটা সন্ধ্যার সময় এই খেজুরের পাতাটা আবার এক্সট্রা আরেকটা খেজুরের পাতা এখানে দিয়ে দিছি। এই হইলো অবস্থা পাখির। আমি তো ভাই পুরো দেখে শখ, এত তাড়াতাড়ি একটা লাভবার্ড পাখি কিভাবে তারা একটা খেজুর পাতা মাত্র মাত্র 6-7 ঘন্টায় শেষ করে ফেলতে পারে। আর উপরে যে পেয়ারটা ছিল এই পেয়ারটার অবস্থা, এটা আপনার ফিশার না তো, এটা তো নন ফিশার লাভ, বাট নন ফিশার আপনারা জানেন ওরা একটু নেস্টিং কমই করে। ওদের নেস্টিংগুলো আমি ভিতরে দিয়ে দিছি এবং এখানে ওদের জন্য নেস্টিং দিছিলাম, এই যে নেস্টিং এখন আছে। ওরা আসলে আমি নেস্টিং যতটুকু দিছি অতটুকু, ওরা নেস্টিংটা খুব কম টানতেছে। আর হলো এইখানে যে কবুতর পেয়ারটা ছিল, কবুতর একটা খেয়ে ফেলছি, আরেকটা বিক্রি করছি। ইনশাল্লাহ আগামীকাল ঘুঘু আসবে, ঘুঘু এক পেয়ার নিয়ে আসবো। তো তার জন্য ইনশাল্লাহ আমি এই যে রেডি করে রাখছি খাবার, পানির পট এবং তাদের ডিমের পাত্র, এগুলো সব রেডি। তো যেহেতু আমি আগে কবুতর পালতাম, কবুতর অ্যান্ড ঘুঘি একই সেম, এই জন্য আমি এগুলো আগে থেকে রেডি করা। তো আমি এই জন্যে আমি ভিডিওটা বানালাম, আপনাদেরকে একটু দেখাই একটি লাভবার্ড কীভাবে তার ঠোঁট দিয়ে এই মাত্র 6 ঘন্টায় একটি খেজুর পাতা শেষ করতে পারে। তো ভিউয়ার্স ধন্যবাদ, যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই এখনও চ্যানেল সাবস্ক্রাইব করে দেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য এবং পুরো ভিডিওটি দেখার জন্য। তো আজকের পর্যন্ত, আগামী ভিডিওতে আবার ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কিছু ব্লগে। এবং আগামীকালে ভিডিও থাকবে হলো আপনার ঘুঘু নিয়ে, ঘুঘু আসবে ইনশাল্লাহ। তো ধন্যবাদ সবাইকে।